News Sonargaon twenty four dot কমের বারদী ইউনিয়নের নুনেরটেক গ্রাম নিয়ে প্রতিবেদন। সোনারগাঁয়ের নুনের টেকে আওয়ামী লীগ ও বিএনপির দফায় দফায় সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর, লুটপাট, আহত অর্ধ শতাধিক। আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচন ও এলাকায় নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সোনারগাঁয়ের বারদী ইউনিয়নের নুনেরটেক গ্রামে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সংঘর্ষে উভয়পক্ষের নারী ও শিশুসহ প্রায় অর্ধশতাধিক আহত হয়েছে। আহতদের উদ্ধার করে সোনারগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। বুধবার তিরিশ সেপ্টেম্বর সকাল আটটার দিকে এ সংঘর্ষ শুরু হয়। এ সময় নুনেরটেক গ্রামের ভূঁইয়াবাড়ি সহ প্রায় দশটি বাড়িতে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। খবর পেয়ে সোনারগাঁ থানা ও অতিরিক্ত দাঙ্গা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফের সংঘর্ষের আশঙ্কায় নুনেরটেক গ্রামে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, উপজেলার বারদী ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান ও বারদী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জহিরুল হক এবং ইউপি সদস্য ও সোনারগাঁ উপজেলা যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য কামাল হোসেন আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য গত কয়েকদিন যাবৎ নুনেরটেক গ্রামে প্রচারণা চালিয়ে যাচ্ছে। গত মঙ্গলবার বিকেলে কামাল হোসেন ও তার সমর্থকদের নিয়ে নুনেরটেক এলাকায় সমাবেশ করেন। এ সমাবেশকে কেন্দ্র করে কামাল হোসেন ও সমর্থক কামাল হোসেন সমর্থক বর্তমান ইউপি সদস্য জিলানী ও জহিরুল হক সমর্থক জাকারিয়ার মধ্যে মঙ্গলবার সন্ধ্যায় বাগবিতণ্ডা হয়। এরই জের ধরে বুধবার সকালে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র, টেটা, বল্লম, রামদা, লাঠিসোঁটা, ইটপা ও ইটপাটকেল নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় উভয়পক্ষের বাসেত, আক্কাস আলী, আব্দুল করিম, রেজাক, আমির আলী, রফিক, রহমত আলী, শামসুদ্দিন, আব্দুল মান্নান, ফিরুজা বেগম, খালেক, ইউসুফ, কবির হোসেন, জুয়েল, মাজেদা বেগম, ইউসুফ কবির ইউসুফ কবির হোসেন, জাহেদা, আক্কাস আলী, মুজিবুর রহমান, রাজীব, খালেক, খান বাহাদুর, হামিদ আলী, রাসেল, সোনিয়া, আব্দুল হক, ডালিম, শহীদুল্লাহ, Nabi Hossein, দীপক, সানাউল্লাহ সহ অর্ধশতাধিক লোক আহত হয়। আহতদের সোনারগাঁ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়ে হাসপাতাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন ক্লিনিকে ভর্তি করানো হয়েছে। আহতদের মধ্যে কবির হোসেন, জুয়েল, আক্কাস আলী, মাজেদা বেগম ও বাসেদকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল।